আজকে একটা শিরোনাম দেখলাম, শিরোনাম দেখে খুবই অবাক হলাম। এই যে দেখেন, ছবিও আছে এটাতে, দেখেন এটা হচ্ছে যে ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনিরা মুক্ত হচ্ছে, বাসে বাসে করে আসছে, তার একটা উল্লাস, হাজার হাজার ফিলিস্তিনি জনতা স্বাগত জানাচ্ছে, তাদের আত্মীয় স্বজনরা একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস। চিন্তা করতে পারেন 2000 এবং কত যে বন্দী আছে ফিলিস্তিনের কারাগারে। তো আসলে আমরা বারবার বলি যে ইসরায়েলের কারাগার, এটা ইসরায়েলের কারাগার না, এটা হচ্ছে কসাইখানা। সেই একটা বর্ণনা কিন্তু বন্দীদের কাছ থেকে পাওয়া গেল যে তারা বলছে যে আমরা কারাগারে নয়, ছিলাম কসাইখানায়। এবং বলল যে অমানসিক নির্যাতন, বলতেছে আমরা ছিলাম এক কসাইখানায়, কারাগারে নয়। দুর্ভাগ্যজনকভাবে এই কসাইখানার নাম ছিল ওফের কারাগার, যেটা কসাইখানা হওয়ার কথা সেটার নাম হচ্ছে ওফের কারাগার। এটা অনেকটা কসাইখানার মতন করেই মানে তৈরি করা। অনেক তরুণ এখনো সেখানে আছে। ইসরায়েলের কারাগারগুলোর অবস্থা খুবই ভয়াবহ, সেখানে কোনো তোষক নেই, সবসময় তোষকগুলো নিয়ে যায়, খাবারের অবস্থা খুবই খারাপ, সবকিছুই সেখানে কঠিন। আর এক মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি ইয়াসিন আবু আমরা, তিনি বলছেন ইসরায়েলের কারাগারগুলোর অবস্থা বর্ণনা করেছেন খুব খুব খারাপ। তিনি বলেন খাবার, নির্যাতন, প্রহার সব দিক থেকেই অবস্থা ভয়ানক। সেখানে খাবার বা পানি কিছুই ছিল না, আমি টানা 4 দিন কিছু খাইনি। এখানে খান ইউনিস হাসপাতালের সামনে এসে আমাকে দুটি মিষ্টি দেওয়া হয়েছে, আমি সেগুলো খেয়েছি। চিন্তা করেন, 4 দিন না খেয়ে সে খান ইউনিস হাসপাতালের সামনে যখন সব বাসগুলো আসছে তখন বেরোনোর পরে তাকে মিষ্টি দিয়ে আপ্যায়িত করা হয়েছে, সেটাই খাইছে সে 4 দিন পর। কল্পনা করেন, এইভাবে নির্মম নির্যাতন চালাচ্ছে তারা বছরকে বছর। ইসরায়েল একটা অদ্ভুত দেশ, একদিকে তাদের কাঠামো দেখলে মনে হবে খুবই গণতান্ত্রিক, যেমন কালকে ট্রাম্পের সামনেই পার্লামেন্টের মধ্যে দুইজন স্লোগান দিছে, প্লাকার্ড দেখাইছে যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই। এটাও যেমন সত্য, আবার চরম বর্বর নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘন, এই যে গণহত্যা চালাচ্ছে তারা বছরকে বছর, মাসের পর মাস, সেখানে প্রতিবাদও হচ্ছে, আবার এদিকে ইসরায়েলি সৈন্যরা ঠিকই গণহত্যা চালায় যাচ্ছে, মানে অবকাঠামো ধূলিসাৎ করে দিছে। তো একদিকে দানবিক চেহারা, আর একদিকে একটা পশ্চিমা গণতান্ত্রিক চেহারা, একটা আইওয়াস, এটা নিয়ে ইসরায়েল চলছে। এইটা শেষ হবে কবে? এখনো অনেককে বলা হচ্ছে তাদেরকে মুক্তি দিয়ে নির্বাসিত করা হচ্ছে, এমনভাবে নির্বাসিত করা হচ্ছে তারা কখনো আর ওই ফিলিস্তিন ভূখণ্ডে আসতে পারবে না, তাদের পরিবারের সঙ্গেও মিলতে পারবে না। এই হলো অবস্থা। যেই বন্দি যারাই আসছে, যাদেরই বর্ণনা নেওয়া হচ্ছে, তারা বলতেছে একটা অমানবিক পরিবেশ। কারাগারের তো একটা মানে মানবিক একটা পরিবেশ আছে, সেখানে বন্দীদের ন্যূনতম একটা অধিকার আছে, কিছু সুযোগ সুবিধা আছে, কিন্তু সেখানে কোনো রকম সুযোগ সুবিধা নেই। এবং সবচেয়ে বড় কথা হলো যে নিয়মিতভাবে তাদেরকে পেটানো হতো, তাদের খালি গায়ে রাখা হতো, ল্যাংটা অবস্থায় রাখা হতো। এই সমস্ত বর্ণনাগুলো পাওয়া যাচ্ছে। এবং এটা চিন্তা করেন, একদিন দুদিন এক মাস দু মাস না, বছরকে বছর। তারপরে এইরকম এত রক্তের বিনিময়ে এখন এরা মুক্তি পাচ্ছে। এই মানুষগুলো কোনোদিনও নেতানিয়াহু বা ইসরায়েলি শাসকদের ক্ষমা করবে? চিন্তা করেন কি পরিমাণ ইহুদি বিদ্বেষ তাদের মধ্যে তৈরি করা হলো। একটা শিশু দেখলো যে কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, তার পরিবার টরিবার তছনছ হয়ে যাচ্ছে, রক্তাক্ত। এ তো শিশু থেকেই তো ও যোদ্ধা, ওর শিশু থেকেই তার প্রতিশোধ নেওয়ার আকাঙ্ক্ষা হিসেবে গড়ে উঠবে। সুতরাং এই যুদ্ধ আপাতত শেষ হয়েছে, কিন্তু রক্তক্ষরণ বন্ধ হয়নি ভেতরের, এবং এটা আরো বহুকাল ধরে চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত সত্যিকার একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হবে। দর্শক।